নমস্কার। শুরু করছি কণ্ঠ নাটক গোদান। মূল উপন্যাস মুন্সী প্রেমচাঁদ। গোদান উপন্যাসের আংশিক ঘটনার শ্রুতিনাট্যরূপ আঞ্চলিক ভাষায় রূপান্তর করেছেন, শ্রুতিনাট্যরূপ দিয়েছেন সলিল রায়। নির্দেশনা দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, আবহ অভিষেক রায়, অভিনয়ে অঙ্কিতা রায়, বিকাশ মুখার্জি, দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়। আমাদের নিবেদন গোদান। হ্যাঁ বউ, কি করছিস গো? রাত 10টা বাজবেক মনে হয়েছে। ন কি বলছিস?
আহ, টুকু ধীরে বল, লাতিটা লই তো ঘুম থেকে উঠে যাবে। কত কষ্ট করি যে ইয়ার লাতি মঙ্গলকে দেখভাল করতে হইছে, সে তো আমি বুঝছি।
সে আর তোকে বলতে হবে নাই, গোটাটাই বুঝি। ছিলা গোবরা এখন লায়েক হয়ে গেলছে। এতদিন তো পালায় পালায় বছরটা কাটান দিলে।
এতদিন বিন বিহা বহু ঝুনিয়াকে পাললি, বেটা আলো, ছাড়া বউটোকে লিয়ে গেল, কিন্তু ছাড়িয়ে গেলে এই ছোট নুনু মঙ্গলকে। ই বুড়া বয়সেও ইসব হামকে করতে হইছে, বল নটুকু তুহে।
তুই কবে বুড়া হলি? হাসুন, আমরা কেউই বুড়া হই নাই, বুঝলি না? ওই বুড়া কথাটা আর বলিস না।
না, বুড়াই নাই, কিন্তু এত কষ্ট ধার দেনায় ডুবে গেল হামদের জীবন।
না রে পাগলি, কোথায় ধার হইল? যার কাছে ধারে গাইটা কিনেছিল উভোলা, ওর টাকাটা তো শোধ করতে লাললি, গাইটোকে মারিয়ে দিলে।
আজ গাইটো বাঁচে থাকলে কত টাকা হইতো উয়ার দুধ বিকে। ই মংলার জন্যে জলে গুলা ভাতের মারটো খাওয়াতিস লাই, বল কেনে?
শুধু গাইটোর কথা মনে করছিস কেনে? তোর ওই গুন্ডা ভাই হীরা, উয়েই তো হামদের গাইটোকে বিষ খাওয়াই মারিছিল, মনে নাই তোর?
আহ ধন্যু, মারবালটুকু চুপ দে না, সব পুন্না কথা বটে।
কেনে চুপ করব? তোর ভাই বলে উহাকে জেল হইতে বাঁচালি তুই, ধার করলি আর পুলিশের মুখটা বন্ধ করে দিলি। কার জন্যে? কার জন্যে? ওই খুনি ভাইটোর জন্যে? আর বললে কি না চুপ দে, আমার বুকটা জ্বলি যাচ্ছে।
ও, তবে টুকু জিরাইলে, এই সুতলিটা শেষ হবে আর শুয়ে লিব। লে, লে ধন্যটুকু জল খানো, লে।
আজ আমার সংসারটা ভাসে গেল রে গোবরের বাপ, ভাসে গেল।
কেনে কষ্ট লিছিস ধন্য? যত ভাববি তত কষ্ট পাবি। হামদের মতন গরিব চাষাদের জীবনটা এরকমই হয়, সবটাই ভাগ্য। সংসার করাটা একটা তপস্যাই বটে। হ।
ভাগ্য, ছিলা মানুষ করলি, লায়েক হইল। ভোলার বিটিকে পেটসা করলে, তুই এই ভোলার বিটি ঝুনিয়াকে ঘরে উঠালি, আর গোবরটো, গোবরটো ঘর ছেড়ে পালাইল। ভুলবো কি করে?
কেনে মন খারাপ করছিস ধন্য? চুপ দে ন। কষ্ট পাচ্ছিস মিছামিছি। গোবরা তো বউকে লিয়ে শহরে গেলছে।
কষ্ট পাবো লাই? আমার বিটি রূপাকে বিহা দিলি বুড়া রামসেবকের সঙ্গে। তোর দিমাগটা কত খারাপ হয়েছিল তখন বুঝ।
কি করতম ধন্য বল? মহাজনের টাকা সুদ্দে ও দোজবোরাটাকে জামাই করলি। জমিটা তো বাঁচল, ইটা বল।
জমি বাঁচাতে হামদের কচি বিটিটাকে বিকে দিলি রে তুই। আর জমি বাঁচার কথা বলছিস? ও জমিতে সম্বৎসর চলে কি হামদের জীবন? বল, বল, তুই হেই বল।
সেটা তো বুঝি রে ধন্য, সবই বুঝি। আর উয়ার লাগেই তো ই মজুরি করছি ঠিকাদারের কাছে। পাথর ভাঙো আর টেরাকে তুলে দাও, কিছুটা পয়সা তো আসছে।
ই বয়সে তোকে এত খাটতে হচ্ছে, এত কড়া রোদে দিনভর পাথর ভাঙতে হচ্ছে, টাড়িয়ে টাড়িয়ে ভোর বেলি তোকে ঠিকাদারের কাজ করতে হচ্ছে। এ গোবরের বাপ।
হ্যাঁ।
তুই জল খাইস তো ঠিক করে? মানে তেষ্টা পাইলে রাস্তার ধারে কুয়া আছে না?
আছে, তবে ও কুয়ার জল হামদের তুলা বারণ আছে।
হ, জাত পাত, হরিজনদের জল দিবেক নাই, উহাদের পাপ লাগবেক। তুই ন বরং গাছের ছায়াতে টুকু জিরাই নিবি। এত চাঁদি ফাটা রোদে পাথর ভাঙিস না। তোর শরীরটা নিয়ে বড় চিন্তা হয় গো, বড় চিন্তা হয়।
কেনে যে চিন্তা করছিস ধন্য? হাঁ শুন, আমার কিছুই হবেক লাই। এই পাথর ভাঙার জন্যে ঠিকাদার রোজ 8 আনা পয়সা দেই, ওটা তুই জমাবি। আর একটা গাই কিনবো। গাই আইলেই দেখবি হামদের কত উন্নতি। মংলা দুধ পাবেক, আমরা দুধ বিকবো, পয়সা হবে, ধার শোধ করে দিব ভোলার। 3 কুড়ি টাকা এখনো উহাকে দিতে হবে।
লাই গো লাই, এত স্বপন দেখিস না। শরীরটাকে দেখ, উঠো চলে গেলে কি করবি তুই?
বুঝলি রে ধন্য, সবেই বুঝলি। আমরা হইলাম গরিব চাষা, হরিজন। হামদের মরিবারও ফুরসত নাই কে রে, মরিবারও ফুরসত নাই। চ, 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 ঢের রাত হইল মনে হইছে। চ, শুব, চ, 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 চ। হে ভগবান, মাথাটা ঘুরাইছে। টুকুন, টুকুন, টুকুন জিরাইলি, দমে তেষ্টা পাইছে। টুকু জল পাইলে ভালো হইতো। কুয়ার জলটা তো লিতে লাগবো। কোথাকে পাবো এই জল? ও বাবা রে, এই ছাতিটা ফাটি যাচ্ছে। হে ভগবান, হে ভগবান, শরীরটা কেন এমন লাগছে?
দাদা, দাদা, কি হইল তোমার? হ্যাঁ? ই বাপ, এই যে রক্তবমি।
ও তেমন কিছু লয়।
দাদা, কি শরীর করেছো? হ্যাঁ, এত দুবলাই গেলছো।
কে হীরা, হামদের কি কখনো মোটা হবার ফুরসত আছে রে? তো হ্যাঁ রে, তোর চেহারাটাও কেমন হয়ে গেলছে, শুকান গেলছিস একেবারেই। সেই যে ঘর থেকে পালালি, একদিন কোথায় ছিলি?
আর কি বলবো দাদা, ই গায়ে ও গায়ে ঘুরে বেড়েছি আমি। তোমার গাইটোকে বিষ দিয়ে মারার পর ও গাইটোর চোখ হামকে জ্বালাইছে হরদম, যেন রাগে ভাইলে আছে আমার দিকে। আমি আজও ভুলতে লাগছি দাদা, আজও ভুলতে লাগছি।
কেনে যে ভটকে ঘুরে বেড়ালি, এই দাদাটাকে মনে পড়ল নাই তোর? কেনে, আমি কি তোর পর বটি নাকি?
নাই দাদা, দাদা তুমি কাঁদছো কেন? কি হলো তোমার? ই বাবা, রক্ত! দাঁড়াও দাঁড়াও, একটু জল নিয়ে আসছি, দাঁড়াও।
না রে হীরা, জল আনতে হবে নাই, তুই তুই আমাকে ধন্য ঠেলে নিয়ে চল, ধন্য নিয়ে চল আমাকে, ধন্য নিয়ে চল।
তুমি চলতে লাগবে, একটুকু দাঁড়াও, আমি তোমাকে কাঁধে নিয়ে যাব। চলো, আসো আসো, সামালে সামালে দাদা, সামালে। চলো চলো।
হে ভগবান, ই তোমার কি হলো? এ হীরা, ইয়াকে কোথায় নিয়ে আলি?
ও গাঁয়ের বড় রাস্তায় যেখানে পাথর ভাঙা চলছে, ওইখানে দেখলি দাদা বসে আছে আর খুব কাশছে, টুকু রক্ত বমিও করেছে।
ই বাবা, যেটো ভয় করছিলি উটোই হইল। ইয়ার লু লেগে গেলছে বোধ হয়।
একজন বৈদ্যকে ডাকতে হবে, বুঝলে রূপার মা?
যা হীরা, যা যা, তুই বৈদ্যকে ডাকিলি আয়। ও গো, ও গো, উঠো উঠো, তাকাও।
দাঁড়া দাঁড়া রে হীরা, বৈদ্যকে ডাকতে হবে লাই।
আমি আর বাঁচবো লাই রে, আর বাঁচবো লাই, আর বাঁচবো লাই।
ও গো, তুমি কার দিকে ভালছো? হামকে চিনতে লাগছো?
গোবরা, গোবরা আলি বাপ, হায়, হা দেখ, হা দেখ, আমি তোর ছিলার লেগে গাই কিনেছি। দেখ, দেখ কেনে, হা দেখ, হা দেখ, ওই উঠানটায়, ওই উঠানটায় দাঁড়ায় আছে।
ও গো, ও গো, তুই তো টুকু চুপ দে। ভাল, ভাল আমার দিকে। আমি ধনিয়া।
ধনিয়া, ধনিয়া, আমি আর বাঁচবো না রে।
না, না।
ধনিয়া, আমি চললি মংলাকে।
না, না, তুকে যাইতে দিব লাই। হামকে ছাড়ে তুই, হামকে ছাড়ে তুই কোথায় যাবি? এই হীরা, হীরা, তুই যা না বৈদ্য মহারাজকে ডাকি লিয়ে আয়। তোর দাদা এখনই চোখ খুলবে।
রূপার মা, তুই আর কাঁদিস নাই, দাদার বাঁচে নাকি?
না, না।
আমাদের সবাইকে ছাড়িয়ে চলে গেল রে দাদা। দাদা, আমাকে মাফ করে দাও দাদা, আমাকে মাফ করে দাও।
ওগো, ওগো, হামকে ছাড়ি কেনে গেলি গো? গায়ের লালসা নিয়ে চলে গেলি গো। তোর শেষ ইচ্ছাটাও পূরণ হইল নাই গো।
কাঁদিস না, কাঁদিস না রূপার মা, কাঁদিস না, দাদাকে ছাড়িয়ে দে। হাবাল, তুই বরং একটা কাজ কর।
কাজ? কি কাজ?
মানে বলতেছিলি কি, দাদার তো প্রায়শ্চিত্তের করতে হবে,
প্রায়শ্চিত্ত? তার মানে?
মানে গোদান করতে হবে।
গোদান?
গোদান, তাহলে দাদার মুক্তি হবে আর বামুনরাও খুশি হবে।
গোদান? হ্যাঁ রে, হ্যাঁ রে হীরা, গোদান করতে গেলে যে একটা গরু লাগবে। গরু আমি কোথায় পাবো? পয়সাও নাই, জিনিসও নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া। আলে আলে, রোজ সুতলি কাটে 8 আনা পয়সা জমাইছি। লে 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 লে, ইয়াকে আমি গোদান মনে করে দিলাম। লে লে, এটাই হলো গোদান, এটাই হলো গোদান, এটাই হলো গোদান।
প্রায়শ্চিত্তে ততশ্চীর্ণে কুর্যাদ্ ব্রাহ্মণ ভোজনম। বিপ্রাদক্ষিণাং দদ্যাৎ পবিত্রাণি জপে দ্বিজঃ। ব্রাহ্মণান ভোজয়িত্বা তু গোঘ্নঃ শুদ্ধো ন সংশয়ঃ।